পেটের সমস্যা অনেক কারণে হতে পারে। পেটের সমস্যা হলে আমরা মূলত বলে থাকি হজমের সমস্যা। আসলে ইরিটেবল বাওয়েল সিনড্রোম, যাকে সংক্ষেপে বলা হয় আইবিএস, এটি অন্ত্র ও পরিপাকতন্ত্রের সমস্যা। তো চিকিৎসকদের মতে অনেক মানুষই এই সমস্যায় ভুগে থাকেন। দীর্ঘ আমাশার সমস্যা ও কোষ্ঠকাঠিন্য রোগেও ভুগে থাকেন অনেকে, ফলে এই রোগ হয়ে থাকে। পুরুষদের তুলনায় নারীরা এই রোগে বেশি আক্রান্ত হয়। তো চলুন আমাশা রোগ কীভাবে ভালো করা যায় তার কিছু ঘরোয়া টোটকা জেনে নেই। কোনো রকম অপ্রাকৃতিক জলের উৎস বা সাঁতার কাটার পুল বা জল খাওয়া এড়িয়ে চলুন। মোট কথা, আপনি অবশ্যই স্বাস্থ্যসম্মত জল খাবেন, তাহলে আপনার পেটের সমস্যা হবে না। নিশ্চিত করুন যে আপনি শুধুমাত্র বিশুদ্ধ জলই পান করছেন। এছাড়াও ভ্রমণের সময় প্যাকেটজাত পানীয় জল পান করুন। বাথরুম ব্যবহার করার পরে, ডায়পার পরিবর্তন করার পরে, খাবার তৈরি ও খাওয়ার আগে একটি অ্যান্টিব্যাকটেরিয়াল সাবান দিয়ে অবশ্যই আপনার হাতটা ধুয়ে নিন। আপনার রান্নাঘরে স্বাস্থ্যবিধি পরীক্ষা করুন। বাইরে যেখানে আপনি খেতে গেছেন সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে অবশ্যই খেয়াল রাখুন। কাঁচা কলা হোক আর পাকা কলা হোক, আমাশা ঠেকাতে দুটিই খুব উপকারী। কাঁচা কলা সেদ্ধ খেতে পারেন বা দু তিন ঘন্টা অন্তর অন্তর পাকা কলা খেতে পারেন, এতে উপকার পাবেন। আদা শুধু কাশিতেই উপকার করে না, আয়ুর্বেদ অনুযায়ী পেট খারাপ সারাতেও আদার জুড়ি মেলা অনেক ভার। পেট খারাপ কমানোর জন্য অবশ্যই হলুদ খুবই কার্যকরী একটি খাবার, এটি আপনি নিয়মিত খেয়ে দেখতে পারেন। Apple cider vinegar loose motion ঠেকাতে ভীষণ কার্যকরী। এটি একটা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক যা ডায়রিয়ার জীবাণু খুব সহজেই মেরে ফেলে। এক দু চামচ আনফিল্টার্ড অ্যাপেল সাইডার ভিনেগার হালকা গরম জলে মিশিয়ে অল্প অল্প করে সারাদিন খান, যতক্ষণ না পেট খারাপ ঠিক হচ্ছে। তবে আমাশা রোগটি খুবই মারাত্মক একটা রোগ। যদি এতেও কোনো কাজ না হয় তাহলে খুব দ্রুত একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিন।